নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব কাতলা মাছের ঝোল আলু আর পটল দিয়ে। চলো দেখে নিই কীভাবে রান্নাটা করছি। এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে লবণ আর হলুদ দেব, দিয়ে ভালো করে মেখে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম করে নেব। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে রাখলাম। আমি আর তেল দিলাম না, মাছ ভাজার তেলেই পটলগুলো ভেজে নেব। সামান্য লবণ দেব। পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এবার আমি এতে আরেকটু তেল দিলাম। তেলটা একটু গরম করে নেব। এখানে আমি গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটাকে আমি হালকা ভেজে নেব। এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম হালকা ভাজা হয়ে আসবে তখন আমি আলুটা দিয়ে দেব। আলুটাকেও আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এবার এখানে আমি দু চামচের মতন আদা বাটা দেব।
কিছু মশলা এখানে অ্যাড করছি। এখানে ধনে গুঁড়ো দিলাম, এবার জিরে গুঁড়ো দেব আর হলুদ গুঁড়ো দেব আর সামান্য জল অ্যাড করব। এবার মশলা ভালো করে কষাবো। দু মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। আলুর সাথে মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম আর স্বাদ মতো লবণ দেব। লবণটা একটু বেশি হয়ে গিয়েছিলো, তাই কিছুটা সরিয়ে রাখলাম। এবার ভালো করে নেড়ে নেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে গরম জল দেব। এবার ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমি দু তিন মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম তিন মিনিট পর। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব।
মাছ দেওয়ার পর এটাকে আমি আর এক মিনিট ঢেকে দেব। ফিরে এলাম এক মিনিট পর। এখন এর মধ্যে আমি গরম মশলা দিলাম এক চামচ। আর কিছুটা ধনেপাতা দেব। ধনেপাতা দিলে খেতে স্বাদ আরও বেড়ে যায়। মাছের ঝোলটা আমার হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর এটাকে আমি ফোটাবো না, এক মিনিটের জন্য এমনি ঢেকে রেখে দেব। ফিরে এলাম এক মিনিট পর। গ্যাস আমি অফ করে রেখেছিলাম। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। তোমরা বাড়িতে অবশ্যই রান্না করো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছিল খেতে। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।